দেওয়ার জন্য এটা কিন্তু একটা মাইক্রোফোন। এবার মাইক্রোফোন বলো কে না কিনি নাই আমরা? আমরা কিন্তু প্রত্যেকেই 2200, 2300, 2500, 2800 টাকা দিয়ে মাইক্রোফোন কিনে কিনে বাসায় ফেলে রাখছি। বাট আজকের এই যে লক্ষ্য ব্র্যান্ডের যে মাইক্রোফোনটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, এই লক্ষ্য ব্র্যান্ডের মাইক্রোফোনটা যে কিনবা সে কিন্তু ফিদা হয়ে যাবে। তোমাকে 5000 10,000 টাকা দিয়ে মাইক্রোফোন কিনতে হবে না। মাত্র 3000 টাকার ভিতরে কিন্তু তুমি খুব সুন্দর একটা এটাকে ম্যাগনেটিক একটা মাইক্রোফোন পেয়ে যাবে। তুমি তোমার জামার সাথে যেখানে ইচ্ছে সেখানে এটাকে তুমি অ্যাটাচ করতে পারবা। একটা ম্যাগনেট দেয়া থাকে এটার সাথে, ছোট্ট ছোট দুইটা ম্যাগনেট দেয়া থাকে। আর এই যে ফুল টুসু টুসু দুইটা আমার খুব সুন্দর ভালো লাগতেছিল এই দুইটাকে নিয়ে। আর এই হচ্ছে তোমার ম্যাগনেট, এই দুইটা ম্যাগনেট দিয়ে তুমি জামার ওড়নার বা জামার পিছনে এক সাইডে দিলা আর সামনের সাইডে মাইক্রোফোনটা দিলা, দিয়ে কিন্তু এটাকে অ্যাটাচ করা যাবে। আর এটা আমি যে ভয়েসটা দিচ্ছি, ভয়েসটা কিন্তু আমি এখন এই মাইক্রোফোনটা দিয়ে দিচ্ছি। কতটা ক্লিয়ার, আমার কিন্তু উপরে অলরেডি ফ্যান চলতেছে, বাট দেখো মাইক্রোফোনে কোনো সাউন্ড নেই এক্সট্রা। তো এই লক্ষ্য ব্র্যান্ডের মাইক্রোফোন তোমরা এমনি 6 মাসের ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছ, কিন্তু আমাকে যে ভাইয়া মানে আমি যার কাছে কিনলাম তিনি বলছেন এটা মিনিমাম মানে 2-5 বছরও নষ্ট হবে।